Iran Israel সংঘাত নিয়ে উদ্বিগ্ন গোটা বিশ্ব। এই অবস্থায় দুদেশের মধ্যে যুদ্ধবিরতির কথা ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও ট্রাম্পের ঘোষণার পরেও ইরানের তরফে ইসরায়েলকে লক্ষ্য করে ক্রমাগত ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত রয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, যুদ্ধবিরতি ঘোষণার এক ঘণ্টার মধ্যেই তিনবার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। হামলার এই ঘটনায় ৬ জনের মৃত্যু হয়েছে। এদিকে লাগাতার এই হামলার কারণে ইসরায়েলের রাজধানী তেল আবিবে বাজছে সাইরেন। এই অবস্থায় পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আশপাশের সুরক্ষিত এলাকায় বাসিন্দাদের আশ্রয় নিতে বলা হয়েছে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছিলেন যে পারস্পরিক সমঝোতার মাধ্যমে একটি সম্পূর্ণ ও চূড়ান্ত যুদ্ধবিরতিতে একমত হয়েছে ইরান ও ইসরায়েল। এক স্যান্ডেলে ট্রাম্প লিখেছেন, আগামী ৬ ঘণ্টার মধ্যেই সম্পূর্ণ সংঘর্ষ বিরতি শুরু হবে। প্রথমে ইরান যুদ্ধবিরতি শুরু করবে এবং তার ১২ ঘণ্টা পরে ইসরায়েল তা অনুসরণ করবে। ২৪ ঘণ্টা পর দুদেশের মধ্যে ১২ দিনের টানা যুদ্ধ শেষ বলে ঘোষণা করা হবে। এক পক্ষের সংঘর্ষ বিরতি চলাকালীন অপর পক্ষকেও শান্তি বজায় রাখতে হবে। যদিও ট্রাম্পের এই ঘোষণাকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে হামলা অব্যাহত রেখেছে ইরান। এক্স পোস্টে ইরানের বিদেশমন্ত্রী আব্বাস আরাঘচি জানিয়েছেন, আমরা একথা বারবার স্পষ্ট করেছি যে যুদ্ধটা ইসরায়েলই প্রথমে শুরু করেছিল, আমরা নই। এখনও পর্যন্ত যুদ্ধবিরতি বা সামরিক অভিযান বন্ধ নিয়ে কোনো চুক্তি হয়নি। সেই সঙ্গে আরাঘচি এই সর্বশেষ হামলা সম্পর্কে বলেছেন যে তাদের শক্তিশালী সামরিক বাহিনী শেষ মুহূর্ত পর্যন্ত ইসরায়েলকে তার আক্রমণের জন্য শাস্তি দেবে। এই অবস্থায় যুদ্ধবিরতি আদৌ হয়েছে কিনা তা নিয়ে উঠছে প্রশ্ন। বিশ্বে নিজেদের প্রভাব দেখাতে ট্রাম্প এ ধরনের ঘোষণা করছেন বলে মনে করছেন পর্যবেক্ষকরা।
কারণটা হচ্ছে ওনারা এই ডিক্লারেশনটা করার খুব বেশি হলে বোধহয় 19 মিনিট বাদেই ইরান টুইট করে কিন্তু এটা ডিক্লাইন করে দিয়েছিল এবং ইসরায়েলকে অ্যাটাক করার যে কন্টিনিউয়েশনটা চলছে তাতে থার্ড পার্টি ইন্টারভেনশনের ব্যাপারে তারা পরিষ্কার লিখেছে এবং বলেছে যে it is not welcome. এবং আমার একটা ধারণা কোথাও গিয়ে হচ্ছে যে এই ম্যাটারটার মধ্যে বা যে কোনো matter, maybe India Pakistan or Ukraine Russia, কোথাও একটা গিয়ে ডোনাল্ড ট্রাম্প বোঝাবার চেষ্টা করছে গোটা বিশ্বকে যে আমি হচ্ছি মাস্টার মাইন্ড, আমি যা জানি আমার মতো কেউ জানে না, আমি যা বলি সেটাই হবে। বাট অ্যাকচুয়ালি সেইগুলো আজকের ডেটে দাঁড়িয়ে খুব ভেগ কথাবার্তায় পরিণত হয়ে গেছে এবং 90% লোকজন যে জিনিসগুলো আজকের ডেটে দেখছে বা শুনছে সেগুলো অত্যন্ত একটা হাস্যকর পরিস্থিতি সৃষ্টি করে দিচ্ছে আমেরিকার প্রতিচ্ছবি অনুযায়ী।
তবে যুদ্ধবিরতির একেবারে শেষ মুহূর্তে বা এক ঘণ্টার মধ্যে ইরানের এই হামলা কি তবে নতুন করে যুদ্ধের সূচনা করবে? পাশাপাশি ইরানের তরফে এই বার্তাও দেওয়া হয়েছে যে কারো চাপের মুখে পড়ে যুদ্ধবিরতি মেনে নেবে না তেহরান। সর্বশেষ হামলার মাধ্যমে ইরান কি সেই ইঙ্গিতই দিতে চাইছে? প্রশ্ন কূটনৈতিক মহলের। Calcutta news.